করে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বেরাদার, গলা বসে গেছে, তবুও দু চারটি কথা মাত্র বলবো। আপনারা কেউ ঘাবড়াবেন না, পানি হচ্ছে, এটা একটা আল্লাহর রহমত, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ ঘাবড়াবেন না। আমরা ফজরের নামাজ পড়েছি, তখনও আমাদের মনে সন্দেহ ছিল, ছিল না? তখনও আমাদের মনে সন্দেহ ছিল। আল্লাহ বলছে, শোন, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিল খায়র। ইজ্জতের মালিক হচ্ছে আল্লাহ, জিল্লতের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ বলেন, শোন, যারা প্রকৃত আমার নবীর আশিক হবে, তারা ঝড়েও চলবে, তারা পানি হলেও চলবে, রোদ্রি হলেও চলবে, তাদেরকে যেভাবে দিব সেইভাবে তারা নবীর আশিক হিসেবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। या रसूल अल्लाह। मोहम्मद की मोहब्बत दीन हक के शर्त अव्वल है। मोहम्मद की मोहब्बत दीन हक के शर्त अव्वल है। अगर है इसमें खामी तो सब कुछ नामुकम्मल है। कह दीजिए सुभान अल्लाह। যাই হোক, আমি আর বেশি বাড়াবো না, শুধু এতটুকু আপনাদেরকে মেসেজ দিতে চাই। অনেকে রাস্তায় দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যায়নি? অনেকে দাঁড়িয়ে গেছে। ওরা ভাবছে যে আমি না গেলে চলবে। আরে ইনশাল্লাহ চলবে, কোনোদিন বন্ধ হয়নি। তবে ভাবিও না যে অন্যজনের নেকি তুমি বন্ধ করে দিলে, জ্বালা না তো, তোমার নেকি বন্ধ হয়ে যাবে, তোমার নেকি বন্ধ হয়ে গেল। এটা অবশ্যই নবীর আশিক, নবীর প্রেমিক ছাড়া শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে পারে না। একমাত্র তাদের জন্য ছাড়, যারা অসুস্থ, চলতে চলতে অসুস্থ হয়ে গেছে, বসে গেছে। আপনার বিড়ি খাওয়ার লেগে, নাউজুবিল্লাহ, এটা বলা ঠিক হবে না, তো বিড়ি খাওয়ার লেগে সাইড হচ্ছে, মিছিলে যাচ্ছে, আর বলছে, "চলো না, আগান, এদিকে দেখছি ধুঁয়া উঠছে", নাউজুবিল্লাহ। এই যে আমরা মুসলমান, নবীর আশিক, আর এই জুলুসে গিয়ে আমরা সেটা ছাড়তে পারছি না, এটা ত্যাগ করুন আর ইসলামকে আগে বাড়ান। আপনাকে আমাকে প্রত্যেককে তার জন্যই পাঠিয়েছে আল্লাহ। আল্লাহ পাক বলেন, যেটা পড়েছিলাম, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী, আপনার শানকে উঁচু করেছি। আজকে যদি আমডল গ্রামে, আজকে আমডল পঞ্চায়েতে যতটা গ্রাম আছে, মুরারই থানায় যত আছে, বীরভূম জেলায় যত আছে, এক কথায় ভারতবর্ষে যত আছে, যদি সবাই কেউ না মানায়, তবু কিন্তু নবীর শান নিচু হবে না। বলুন সুবহানাল্লাহ। 152টি দেশে আজকে বিশ্ব নবীর জন্মদিবস পালন হচ্ছে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
এইখানে আপনার বলতে থাকে দেওবন্দি ফারাজিরা যে এইখানে নতুন করছে, কিন্তু না, বলে তোমরা মোবাইল চালাও, দেখে নাও। আজকে 152টি দেশে, 200টি দেশ আছে কিছুটা কমে, এর মধ্যে 152টি দেশে ইসলামের পতাকা ঝান্ডা আজকে নবী মুস্তাফার এই নবী মুস্তাফার আগমন দিবস পালন হচ্ছে। তো আমি শেষের বেলায় এটাই আমার আবেদন থাকবে এই লম্বাপাড়া কমিটি বিন্দুর কাছে, যে প্রতি বছর একটা জিনিস আপনারা করবেন, দুজন বা চারজন আমডলের সাইডে এবং